নমস্কার, আমি মিঠু, মিঠুর হেসেল ঘরে বাইরে সবাইকে স্বাগত। আমি কিভাবে হনুমান জয়ন্তী পুজোটা করি সেটাই আমি দেখাচ্ছি। আমি কিন্তু ছোটোবেলা থেকে কোনোদিনই দেখিনি কিভাবে পুজো করে আর কি। আমি দু হাজার বারো সালে আমি একটা খুব বিপদে পড়েছিলাম, তখন না হনুমানজিকে আমি খুব মনে মনে ডাকতাম। এবার দেখবে যখন মানুষ বিপদে পড়ে, যাকে ডেকে তুমি কিছুটা ফল পাবে, সেই কষ্টে কষ্ট থেকে কিছুটা মুক্তি পাবে, তখন কিন্তু সে যে ভগবানই হোক না কেন, মানে তাকে মনে মনে তুমি ভক্তি করবে। তা তারপর থেকেই না আমি বজরংবলীকে খুব মনে মনে ভক্তি করতাম, ওনাকে স্মরণ করতাম বিপদে পড়েই। এবার পুজোর আয়োজন কিছুই নেই, ভেবেছিলাম হয়তো পুজোটা করতেই পারবো না আমার একটু পায়ের ব্যথার কারণে। আর কিছু কিছু জিনিস আনতে হয় দশকর্মার দোকানে গিয়ে, সেটা আমি যেতে পারিনি। তা আমার হাজব্যান্ডকে বলে ফুলের দোকান থেকে একটু ফুল, তুলসী পাতা, জবা ফুল আনতে বলেছি, লাড্ডু আনতে বলেছি। আর যেগুলো আমার বাড়িতেই ছিল, ছোলা ছিল, প্রত্যেক মঙ্গলবারে ছোলা গুড় দিতে হয়। এবার যেটুকু আছে জোগাড় করে দিয়েছেন ভগবান, আমি সেটুকু দিয়েই পুজো করছি। ভেবেছিলাম পারবোই না, তবুও যেটুকু আছে আমি সেটুকু দিয়েই করছি, আর যেটুকু আমি জানি সেটুকুই শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো, বজরংবলীকে তুলসীর মালা দিতে হয়, ওনার তুলসীর মালা খুব প্রিয়, যে কারণে জবার মালাও দিতে হয়। আমি কি করি, তুলসী তুলসী পাতা আর জবা দিয়ে একটা ছোট করে মালা করি। আর ওনার বেল ফুল বা জুঁই ফুলও খুব প্রিয়, জুঁই ফুল আনতে বলেছিলাম, আমার হাজব্যান্ড সকালবেলায় এনে দিয়েছিল। আর সত্যি কথা বলতে দেখো, আমাদের সময় কিন্তু বজরংবলীর এতটা আমাদের বাঙালিদের মধ্যে পুজোর চলটা ছিল না। এখন যেমন সবাই স্মরণ করে, সবাই পুজো করে, মানে, সেটা কিন্তু আমাদের ছোটোবেলায় আমরা কাউকে দেখিনি, আমি তো পাইনি আমার আশেপাশে। এই বিয়ের পরেই বা বিয়ের অনেক বছর পরে তখন একটু একটু করে জানলাম বজরংবলী সম্পর্কে। তারপরে যারা পুজো করেন তাদের কাছ থেকে শুনেছি, এবং অনেক জিনিস লাগে জানো তো, মলি সুতো লাগে, নারকেল লাগে, সেগুলো আমি আর যেতে পারিনি বলে আনতে পারিনি। আমার হাজব্যান্ডকে লিখে দিয়েছিলাম, যেটুকু পেরেছে এনেছে, মানে ও না পারে না। পুজোর জোগাড়টা সবসময় আমিই করি নিজের হাতে, যাতে একটুও ভুল না থাকে। তা সেটা এবার হলো না। এবার ঘরে যেগুলো ছিল, কিশমিশ, ছোলা ভেজানো, আমান বাদাম, বাদাম, লাড্ডু, এগুলোই সাজিয়ে দিলাম তুলসী পাতা দিয়ে। আর একটা দেখো রেকাবির মধ্যে পাঁচটা পান দিলাম, পাঁচটা পান দিয়ে পাঁচটা সুপুরি দিয়ে পাঁচটা এলাচ দিতে হয়। আরও অনেক নিয়ম আছে। আর সত্যি কথা বলতে দেখো, আমি যেগুলো জানি না, আমি অনেকটাই শিখেছি অরুণ সাচদেবের ভিডিও দেখে। উনি যে পুজো আগে যে কোনো ভিডিও শেয়ার করেন সেগুলো আমি লক্ষ্য করি, তারপরে পুজোর নিয়মগুলো উনি বলে দেন সেগুলো লক্ষ্য করি। আমার ভীষণ ভালো লাগে। উনি আহামরি অনেক কিছু লাগবে সেটা উনি বলেন না, উনি মিনিমাম যেগুলো ঘরে থাকে সেগুলো দিয়েই উনি খুব সুন্দর পুজোর কথা বলেন। এরপর আমি ঠাকুরকে যে অভিষেক করব কিছুই ছিল না, দুধ দই ঘি মধু এগুলো তো লাগে, ঘি মধু থাকে, দুধ দই আনা হয়নি বলে আমি কি করলাম, গঙ্গা জলের মধ্যে আগুরু, গোলাপ জল, লাল চন্দন, কর্পূর দিলাম। লাল চন্দন বজরংবলীর ভীষণ প্রিয়। এরপর একটা পাথরের থালার ওপরে তুলসী পাতা দিয়ে ওনাকে আমি অভিষেক করিয়ে নিলাম। দেখো অনেক ধরনের মন্ত্র আছে যেগুলো আমি শুনি, খাতায় লিখে রাখি, কিন্তু আমি না এত মন্ত্রে বিশ্বাস করি না। আমার মনে হয় মন থেকে তুমি ভগবানকে ডাকবে, যেভাবেই যে মন্ত্রে ডাকো না কেন উনি সাড়া দেবেন। ওই মানে একদম কথিত থাকবে যে মন্ত্র বলতেই হবে, আমি ওই মন্ত্র বিশ্বাস করি না। মন্ত্র আমি লিখে রাখি খাতায়, সব তো আর মনে থাকে না, কিন্তু মনে মনে তোমার যেটা মনে হবে, মন্ত্র বলতে পারলে মন্ত্র বলো, না হলে আমি যেমন আমি বলতেই থাকি সারাদিনই। আমি এটা আজকে হনুমান জয়ন্তী পুজো বলে না, আমি সর্বক্ষণই কিন্তু ডাকতে থাকি, সব ঠাকুরকেই ডাকতে থাকি। জয় বজরংবলী বলতে থাকি, জয় শ্রীরাম বলতে থাকি, পুজোর সময় বলতে থাকি, তারপরে অঞ্জনি অঞ্জনি বলতে থাকি। এটা অরুণ সচদেবই বলেছিলেন যে ওনার সামনে পুজো দেওয়ার সময় অঞ্জনি তো ওনার মায়ের নাম, অঞ্জনি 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 বলতে থাকবে। তা ওটাই বললাম যে কোনো গদধরা যে মন্ত্র বলতে হবে তেমন কোনো কথা না, আমি বিশ্বাস করি না আর কি। আমি যেরকম করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এরপর দেখো অভিষেক হয়ে গেলে একটা চেলি কাপড় দিয়ে মুছিয়ে প্রত্যেক মঙ্গলবারে যেমন মেটে সিঁদুর আর চামেলি তেল গুলে আমি ওনার সর্বাঙ্গে দিই, আজ এখন আজকেও দিলাম। দিয়ে একটা পানের ওপরে ওই মেটে সিঁদুর আর চামেলি তেল যে গোলা ছিল সেটা দিয়ে জয় শ্রীরাম লিখলাম। এগুলো কিন্তু আমি অরুণ সচদেবের ভিডিও দেখেই শিখেছি। এরপর ওই পানটাকে কি করলাম, যে পাঁচটা পান সুপুরি ছিল তার মাঝখানে রেখে মানে রেখে দিলাম। আর ও বজরংবলীকে অভিষেক করানোর পরে ওনার বুকে তুলসী পাতা দিয়েছি। শ্রীরামচন্দ্র শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে তুলসী দল দিতে হয়, মানে অনেকগুলো তুলসী পাতার থাকলে তাকে তুলসী দল বলে, সেটাও ওরা দিয়ে দিলাম, ওনার বুকেই দিয়ে দিলাম। তারপর ফুল দিয়ে ওনার পুজো করে নিচ্ছি। আর বজরংবলীর না আটার লুচি আর সুজির হালুয়া ভীষণ প্রিয়, আমি প্রত্যেকবার করে দিই, কিন্তু এবার পারলাম না, এই যে পাটা একটু সমস্যার কারণে পারলাম না। ভগবানকে ডাকলাম, ভগবানকে বললাম সামনের বছর তুমি আমায় ভালো রেখো, আমি যেমন মনের সাধ করে তোমার পুজো দেব। এরপর বজরংবলীর তো চন্দনের ধূপকাঠি ভীষণ প্রিয়, আমার ঘরে চন্দনের ধূপকাঠিই থাকে। ধূপকাঠি জ্বালিয়ে ওনাকে আরতি করে নিচ্ছি। তারপর ধুনো জ্বালিয়ে ধুনোর মধ্যে কর্পূর, গোরগুল, ঘি, ধুনো তো দিতেই হয়, দিয়ে ওনাকে আরতি করে নিচ্ছি। আর একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, আমি যে জলচৌকির ওপরে লাল আসনটা পেতেছি, জলচৌকির ওপরে আতপ চাল ছড়িয়ে তার উপরে আমি আসনটা পেতেছি। ওই যে বললাম, আমি যেটুকু দেখে শুনে শিখেছি আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, আমি তো সবটা জানি না। তাহলে যারা আমার ভিডিওটা দেখলে, যদি দেখো যে ভুল ত্রুটি আছে, যারা জানো বজরংবলীর পুজো সম্পর্কে অনেক কিছু ভুল ত্রুটি থাকলে আমাকে কমেন্ট করে জানিও বা একটু মার্জনা করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বজরংবলীর কাছে প্রার্থনা করি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। জয় বজরংবলী, জয় শ্রীরাম।